অনেক সময় আমার কাছে এই মেসেজ আসে যে আপনি বলেন, আমি কবে তাকে পাব, আপনি দোয়া করেন যেন আমি তাকে হালালভাবে পেয়ে যাই। আমি এখন তাকে পাওয়ার জন্য তাহাজ্জুদও পড়া শুরু করেছি। আমি তাহাজ্জুদও পড়ি, তাও আল্লাহ কেন আমার দোয়া কবুল করছেন না? আমি তো শুনেছি তাহাজ্জুদ পড়লে অলৌকিকতা হয়, তাহলে কেন আমি তাকে পাচ্ছি না? আপনি দোয়াতে শুধু সেই ব্যক্তিকে নয়, বরং এভাবে দোয়া করুন, হে আমার আল্লাহ, আমার মনের অবস্থা সম্পর্কে আপনি জানেন, আমার মনের এই অস্থিরতাকে আপনি দূর করে দিন আর আমাকে শান্তি দান করুন। যদি সেই ব্যক্তি আমার জন্য উত্তম হয়, তাহলে তাকে আমার নসিবে লিখে দিন। আমাদেরকে বিবাহের পবিত্র বন্ধনে আবদ্ধ করে দিন। আর না হলে আমার মনকে আপনার ফায়সালায় রাজি করিয়ে আমার এই মনটাকে প্রশান্ত করে দিন। আল্লাহ আপনাকে অবশ্যই শান্তি দান করবেন। আর তাকে আপনাকে দিয়ে অথবা তাকে আপনার জীবন থেকে বের করে দিয়ে সারা জীবনের জন্য আপনার অন্তরকে প্রশান্ত করে দিবেন। এখন কিছু মানুষের প্রশ্ন হবে, যদি সে কল্যাণকর না ছিল তাহলে আল্লাহ তাকে আমার মনেই না দিত, আর আল্লাহ তাকে আমার জন্য উত্তম বানিয়েও তাকে আমার নসিবে লিখতে পারে না। দেখুন, আপনি আল্লাহর কাছে চাইতে তো থাকেন, কিন্তু এটা জানেন না যে কখন কিভাবে আর কি চাইতে হবে। আপনি শুধু আল্লাহর কাছে সেটা চান যা আপনার ভালো লাগে, আর আল্লাহ আপনাকে তা দিতে চান যা আপনার জন্য ভালো হয়। আপনি সেই ব্যক্তিকে সেই নজরে দেখেন যেমনটা আপনি নিজে। তার দেখাশোনা, বলা, অনুভব করা আপনার নিজের মতোই মনে হয়, কেননা আপনি সেই জিনিসই দেখতে আর শুনতে পান যে পর্যন্ত আপনার ধারণা থাকে। কিন্তু আপনার রব তো সবার অন্তরের হাল সম্পর্কে অবগত। উনি সব জানেন যে সেই ব্যক্তি আপনার জন্য ভালো কি না। আপনি শুধু আজকের ভাবেন, কিন্তু তিনি আপনার আগামীকালের কথা ভেবে আপনার নসিব লিখেন। এজন্য আল্লাহর কাছে ভালো নসিবের জন্য দোয়া করুন আর করতে থাকুন। দোয়া করা কখনোই ছাড়বেন না। আর তারপরে অভিযোগ সেই রবের কাছে করতে শুরু করেন, যিনি একটা ভুল রাস্তা বন্ধ করার জন্য আপনাকে আপনার ভালোর জন্য অনেক রাস্তা দেখতে পান, কিন্তু তারপর আপনি শেষমেশ সেই ভুল রাস্তায় বেছে নেন যেটা থেকে তিনি আপনাকে বাঁচাতে চান। সারা জীবন আপনি আপনার নসিবকে দোষ দিতে থাকেন, আফসোস করে করে পুরো জীবন পার করে দেন। দেখুন, আপনি আপনার দোয়াকে জারি রাখুন, কিন্তু আপনার খোদার লেখা নসিবের সাথে লড়াই করবেন না, কেননা তিনি আপনাকে ভালো নয়, সর্বোত্তম দিতে চান।
যদি আল্লাহ আপনাকে পরীক্ষার জন্য নির্বাচন করেছেন, তাহলে এটা ভাবুন যে এই দুঃখ আপনাকে আল্লাহর কতটা নিকটবর্তী করে দিয়েছে। আর আপনি কি জানেন, আল্লাহর রহমত এমন একটা শক্তি যা শুধু আপনাকে দুনিয়াতেই ফল দেয় না, বরং আপনার আখিরাতও সাজিয়ে দেয়। আল্লাহ পাক তো কোরআনে বলেছেন, আমার কাছে যাও। তাহলে মানুষ কেন হতাশ হয়? তারপরও মানুষ আল্লাহকে ছেড়ে মানুষের ওপর ভরসা করে। যতক্ষণ আল্লাহ না চাইবেন কিছুই পাবে না, আর যখন আল্লাহ রাজি হয়ে যাবেন তখন কিছুই না পাওয়া থাকবে না। এজন্য দোয়া বিশ্বাসের সাথে চান আর সবর করুন যে আপনি এই সৃষ্টি জগতের মালিকের কাছে চেয়েছেন, যার কাছে আপনাকে দেওয়ার জন্য সব কিছু আছে। উনি তো শুধুমাত্র আপনার ডাকের অপেক্ষায় আছেন। আল্লাহ তো সবার, কিন্তু আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে যখন তার সামনে সিজদাবনত হন তখন এমন মনে হয় যে আল্লাহ শুধুমাত্র আমার, শুধু আমাকেই দেখছেন, শুধু আমাকেই তিনি শুনছেন, শুধু আমি আমার আল্লাহর আছি। আর এমন তখন হয় যখন শুধু সিজদা নয়, বরং সিজদায় মহব্বত আদায় হয়ে যায়। জানো আল্লাহ কোন কখন বলেন? যখন আপনি জীবনের লাগাম আল্লাহর হাতে দিয়ে দেন আর চুপচাপ আল্লাহর হুকুমের অপেক্ষা করেন। আপনি আল্লাহকে বলে দিয়েছেন না যে কোথায় যাবেন, তাহলে সেখানে কিভাবে পৌঁছাতে হবে এটা ভাবা আপনার কাজ নয়। চিন্তিত হয় না, উনি জানেন কি করতে হবে, কিভাবে করতে হবে। আপনি শুধু চোখ বন্ধ করে যেখানে তিনি নিয়ে যাচ্ছে যেতে থাকুন। আল্লাহ আপনার কাছে আর কি চান তাওয়াক্কুল ছাড়া? এজন্য বিশ্বাস রাখুন, যা হবে ভালোই হবে। কবুলিয়ত আসে যখন তুমি দুনিয়ার পয়দা করা ওয়াসওয়াসাকে রদ করে দাও। আল্লাহ কিভাবে দিবেন না তোমাকে যেটার জন্য তুমি সিজদাতে অশ্রুপাত করো? উনি তো তোমার মাঝেই থাকে, যাকে তুমি দিনরাত আকাশে খোঁজো। জলদি তোমার এটা অনুভব হবে যে কেউ আছে যার রহমতের ছায়া সবসময় থাকে। যখন আল্লাহ দোয়া করার তৌফিক তোমার ভাগ্যে লিখে দিয়েছেন, তো কবুলিয়তের মজেজাও জলদি শুরু হবে। এই দোয়াই তো ছিল যেটা হজরত ইউনুস আলাইহিসসালামকে মাছের পেট থেকে বের করেছিল। সেই দেনেওয়ালা যিনি তোমার না চাওয়াতেও দিয়ে দেন, উনি তোমাকে কখনোই ভোলেন না, কিন্তু তুমি ভুলে যাও। এই দোয়াই তো ছিল যা হজরত ইউসুফ আলাইহিসসালামকে অন্ধকার কুয়া থেকে বাহিরে বের করেছিল। এই দোয়াই তো ছিল যা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্য আগুনকে ঠান্ডা করে দিয়েছিল। মজিজা বিশ্বাসীদের জন্য হয়, কিন্তু সেটা পাওয়ার সময় তোমার চাওয়ার সময়ের থেকে অনেক আলাদা হতে পারে।
এই দোয়াই তো ছিল যা মুসা আলাইহিস সালামের জন্য সমুদ্রের মাঝে রাস্তা বানিয়ে দিয়েছিল। হতে পারে তোমার এই ভেঙে যাওয়া আশা আল্লাহর সাথে জুড়ে যাওয়ার মাধ্যম। হতে পারে আল্লাহ কোন বলতেই চলেছেন আর তোমার অসম্পূর্ণ কাহিনী সম্পূর্ণ হতে চলেছে। জানো, ঋণ আমার আল্লাহ কখনোই রাখেন না, না অশ্রুর ঋণ আর না বিশ্বাসের ঋণ। তুমি যা তাকে দাও, তিনি তা দ্বিগুণ করে তোমাকে ফিরিয়ে দেন। তুমি এক ফোঁটার জন্য অশ্রুপাত করো, আর তিনি সাত সমুদ্র দেওয়ার এখতিয়ার রাখেন। তুমি যদি এক নক্ষত্র সমান তার প্রতি বিশ্বাস রাখো, তো সেই আজিজ পুরো আসমান সমান দিতে সক্ষম। আমার আল্লাহ খুব দয়াময়, খুব সম্মানিত, অনেক রহিম, অনেক ক্ষমতাশীল। উনি নিজেই তো দেন, আর সেই নাম দিয়েই তো তাকে চেনা যায়। সবচেয়ে কাছে এবং মনোযোগ দিয়ে শোনেন। যখন আল্লাহর কাছে তোমার চাওয়ার আন্দাজ পছন্দ হয়ে যায়, তখন তিনি দিতে একটু দেরি করেন, যেন তোমার আওয়াজ উনি বারবার শুনতে পান। যে ডাককে উনি নিজেই তোমার মুখ থেকে শুনতে চান, তারপর তিনি সেটাকে কিভাবে রদ করে দিতে পারেন? যেই হাতগুলোর ওঠা তার এতটা পছন্দ, সেই তিনি প্রতিদিন তোমাকে তার দরজায় ডাকতে চান, যেন তুমি তার কাছে যাও। তাহলে উনি সেই হাতগুলোকে খালি হাতে কিভাবে ফিরাবেন? প্রতিটা হারিয়ে যাওয়া জিনিস পুনরায় ফিরে পাওয়া যায়। তোমার দোয়ায় তোমার ভাগ্য, আর দোয়ার লিখন তো নসিবও টলাতে পারে না। যা নিষ্প্রাণ কাহিনীতে পুনরায় প্রাণ ফিরিয়ে দিতে পারে, সেটা তোমার দোয়া নয় তো আর কি? যারা চ্যানেলটিতে নতুন এসেছেন, তারা Spritual Quote চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।